হ্যালো গাইস,
সাদিক, তোমার ভিডিও করতে কেমন লাগছে?
ভালো ভালো।
আশা করি ভালো লাগছে।
মোনা বলো বলো।
কি লো ভালো লাগছে, ভালো বলবো না।
ইমরান কেমন লাগছে বলবো?
সে লাগছে গো।
ও ঠিক আছে।
ওপি লাগদা।
জনি, তোমার কিরকম লাগছে ভিডিও করতে? মুরসালিম ভালো? ওই তো
ধর ধর ক্যামেরাম্যানকে। কে দিত দেখ আসলে আমার হচ্ছে। ও থামো থামো।
দেখো, হ্যালো গাইস, আমাদের ভিডিও চলছে, শুট করছি আমরা।
এখানে আমাদের সব এডি হচ্ছে, আমাদের পানিতে নামে ভিডিও হবে জাল। দেখো এখানে আমাদের জাল তুলছে, আমাদের মাছ ধরা ভিডিও হবে। আশা করি যেন সবাই দেখে। পাশে এখানে কি করছেন?
এই জাল পাচ্ছ না, এবার তুলবো, আমাদের শুট হবে। দেখিয়েছিলাম জাল।
দেখো জালটা তুলছে। হ্যাঁ জাল তুলছে এখন আমাদের ক্যামেরাম্যান। দেখো এসব সেই ভিডিও আসছে সব। এবার আমাদের ভিডিও থামো।
জাল কাই তুলব।
দেখো আমাদের এই গ্রামটা এবার এগিয়ে গেছে। তো শহর দেখো কি বড় গ্রাম, এটা মাঠ, এদিকেও আছে মাঠ। দেখো
মুরসালিম কে সাদেক কিরকম লাগছে ভিডিও করতে? ভালো ভালো। তো গাইস দেখো লোকেশনটা দেখো, আমাদের এখন ভিডিও চলছে আর জনি সাঁতার কাটছে। জনি, ভিডিও করতে কিরকম লাগছে?
ভালো হ্যালো গাইস, আপনারা ভালো থাকেন।
ভালো? হ্যাঁ ভালো থাকেন।
ওইখানে রেশন হয়েছে।
আর দেখো হ্যালো গাইস, আমাদের ভিডিও চলছে, শুট করছি আমরা। মুরসালিম কে সাদেক কিরকম লাগছে ভিডিও করতে? ভালো ভালো। তো গাইস দেখো লোকেশনটা দেখো।
আমাদের এখন ভিডিও চলছে আর জনি সাঁতার কাটছে। জনি, ভিডিও করতে কিরকম লাগছে?
ভালো।